রেডি হয়ে চলে যাচ্ছি এখন বাবার বাড়িতে। আর এই যে আমার ছেলে সামনে বসে আছে আর আমি আছি। তো আমার বর হচ্ছে পরে যাবে, কাছেই তো বোনের বিয়ে হয়েছে, বেশি দূরে না। তো বিয়েটা কিভাবে হয়েছে মানে সেটা ভিডিও করিনি আর আপলোড করিও নি, তো সেটা নাই বা জানলে। তো এখন এই যে মাকে আমাদের বাবার বাড়ির গলির সামনে দাঁড়ালাম, এখন কে কে যাবে আমি সেটাও জানি না। তো মাকে দেখতে পাচ্ছি আর ওইদিকে সব আসছে, দেখতে পাবে কে কে যাচ্ছে। তো তত্ত্বটা হচ্ছে আমার বর চারটে তত্ত্ব করে দিয়ে করে দিয়েছিল, তো পাঠিয়ে দিয়েছে। আমার ভাই এ বাড়িতে রেখে দিয়েছিল, তো সেটা আমিও দেখিনি কি কি। তো এখন দেখছি যে একটা ঘট করেছে, একটা প্রজাপতি, আর কি করেছে দুটো জানি না। আমি কুকুরটার দিকে একভাবে তাকিয়েছিলাম, দুটো কুকুর দেখো একই কালারের প্লাস মানে একই সঙ্গে তাকাচ্ছিল ঘুরে ঘুরে, ভীষণ ভালো লাগছিলো। এই যে আর একটা করেছে মাছ আর দুটো ফুলের তোড়া করেছে, আর এটাতে হচ্ছে বউ আর বরের ছবি। তো যাচ্ছি হচ্ছে এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, বাবা আর মা, পাড়ার থেকে একজন আছে, আর পুচকিটা হচ্ছে আমার দাদার মেয়ে। দাদার মেয়ে বলতে আমার জেঠুর নাতনি। তো চলে এসেছি বোনের। আর এই যে যেটা লাল লেহেঙ্গা পরে আছে সেটা হচ্ছে আমার বোনের যা। তো এখন সব এই যে তত্ত্বগুলো সব রাখা হলো এখানে, আর কত রকমের ছবি টবিগুলো তোলা হবে। তো বাড়ির মধ্যেই করেছে, ডাইনিংয়ে ডেকোরেশনটা করেছে বসার জন্য, আর ছাদে খাওয়া দাওয়া। তো এখন ভাবলাম যে একটু ভিডিওটা করে রাখি, এটাই তো থাকবে সারাটা জীবন, কীভাবে হয়েছিল না হয়েছিল, তাই না? তো চলো, আর বাড়িটা পুরোটা আমি ঘুরে দেখাচ্ছি না তোমাদের, অনেক লোকজন আছে, তো একটু লজ্জা লজ্জাও লাগছিল। তো এটা হচ্ছে মানে মেন গেট, মেন গেটের মানে ঢুকে এই যে ডাইনিংটা আছে। দু বোনের এখন গল্প জুড়িয়ে দিয়েছি, আর ক্যামেরা করছিল আমার ভাইয়ের বউ। আর এই আলমারিটা আমাদের তরফ থেকে, আমাদের তরফ থেকে মানে জামাইবাবুর, জামাইবাবু মানে হচ্ছে আমার বর। তো দিদি আর জামাই, দিদি আর কোথায় পাবে টাকা, তাই না? তো জামাইবাবু এটা দিয়েছে। তো দুজনার পিক দিয়েই সুন্দর করে তিন পাল্লার আলমারিটা আমরা দিয়েছি। আর এটা হচ্ছে এক সপ্তাহের মধ্যে সুন্দর করে বানিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে বর, শ্বশুর শাশুড়ি আর আমার বোন আছে। তো চলো দেখতে থাকো। আর একটু বাইরেটা, বাইরেটা আসবো কি, সোয়েটার পরেছিলাম না, প্রচণ্ড ঠান্ডাও লাগছিলো। মানে বিয়ে বাড়ি যাবো, শাড়ি পরেছি, শাড়ি ডেকে যাবে, সোয়েটার পরবো, এরকম একটা আমাদের হাব ভাব ছিল আমার আর আমার ভাইয়ের বোর। তো সেই জন্য আমরা সোয়েটার পরিনি। আর এখানে দেখো সব বন্ধুরা, মানে বরের সব বন্ধুরা মিলে ডান্স করছে, আর শ্বশুরের ডান্স দেখো, বাহ। তো আমরা এখন এই যে খেতে বসে গেছি, আর খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। আর রিকের বাবা আমাদের সাথে যায়নি, কাছেই তো বিয়ে হয়েছে, তো সেই জন্য সবই আমাদের কাছাকাছি, আমার বাড়ি, বাবার বাড়ি, আমার বোনের বাড়ি সবই কাছাকাছি।
তো তাড়াতাড়ি গিয়ে আর কী করবে, তো আমার বর আবার পরে গিয়েছিলো এগারোটার সময়। তো এখন এই যে আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দেবো। আর এখন কটা বাজে, খুব জোর সাড়ে এগারোটা মতো বাজে। তো মেনুতে ছিল ফ্রায়েড রাইস, একটা ভেজ কাটলেট, সস, মটর পনির। তো ক্যামেরা এক হাত দিয়ে খাওয়া আর এক হাত দিয়ে ক্যামেরা করা হয়, তো এটা একটু উল্টোপাল্টা হয়ে গেছিলো। আর তো চলো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন সবাইকে বিদায় জানানোর পালা। এই যে টাটা করলাম। আর শ্বশুর আর শাশুড়ি তো ওপরে খেতে বসেছে, তা আমি আর বললাম যে ওপরে আর যাবো না, আমার মা যে বল বলতে যাচ্ছে। তো চলো কেমন লাগলো জানিও, টাটা, গুড নাইট।